চৌদ্দগ্রামের সুরিকরা পূর্বপাড়া নুরানী তাহফিজুল কোরআন মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিল অনুষ্ঠিত। চৌদ্দগ্রাম থেকে জহিরুল ইসলাম সুমনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। কুমিল্লার চৌদ্দগ্রামের গুণবতী ইউনিয়নের সুরিকরা পূর্বপাড়া নুরানী তাহফিজুল কোরআন মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিল অনুষ্ঠিত হয়। সুরিকরা জামে মসজিদের মাঠে আয়োজিত তাফসিরুল কুরআন মাহফিলে প্রধান মুফাসসির হয়ে কুরআন হাদিসের গুরুত্বপূর্ণ আলোচনা করেন মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির doctor Hossain Shahin Al Azhari. Surveyor Amin M A Taiyab এর সভাপতিত্বে তাফসিরুল কোরআন মাহফিলে কুরআন ও হাদিস থেকে আরও গুরুত্বপূর্ণ আলোচনা করেন মাওলানা হাফেজ আব্দুর রহিম আল হোসাইনী। সুরিকরা পূর্বপাড়া নুরানী তাহফিজুল কোরআন মাদ্রাসার মোহতামিম মাওলানা মোজাম্মেল বিন জামাল। আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক প্রবাসী আরিফুর রহমান মজুমদার, জামায়াতে ইসলামীর গুণবতী ইউনিয়ন সেক্রেটারি ইকবাল হোসেন লিটন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজকেরা জানান, কুরআন হাদিসের আলোচনা শুনে আমল করার ও হেদায়াত হওয়ার উদ্দেশ্যে এবং কুরআন হাদিসের আলোকে জীবনকে গড়ার লক্ষ্যে এই মাহফিলের আয়োজন করা হয়েছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈমানের
করেন যেমনই পারেন আপনি সদকা করেন, এই সদকার বদলতে আল্লাহ তাআলা অনেক সময় মুমূর্ষু রোগীর আল্লাহ পাক সুস্থতার নিয়ামত দান করে দেন। এই জন্য আল্লাহ রাস্তায় দান করা অনেক বিশাল বড় একটা ফজিলতের কাজ।
সকলকে মাফ করেন, কঠিন মুসিবতের দিনে নবীর হাতে হাউজে কাউসার বিলাইয়া দিন, বলেন আমিন।
তিন হাজার যারা যেমন পারেন আপনার সাধ্যের বাহিরে দেওয়ার চেষ্টা করুন, দরকার দরকার প্রয়োজন আপনি এক মাস পরে দেন, দুই
حسنة وقنا عذاب النار واجعلنا للمتقين إماما.
برحمتك يا أرحم الراحمين.
করেন যেমনই পারেন আপনি সদকা করেন, এই সদকার বদলতে আল্লাহ তাআলা অনেক সময় মুমূর্ষু রোগীর আল্লাহ পাক সুস্থতার নিয়ামত দান করে দেন। এই জন্য আল্লাহ রাস্তায় দান করা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈমানের
যখন তুমি বিশ বছরের যুবক, বিশ বছর আগে তুমি কিছুই ছিলে না। চল্লিশ বছরের যুবক, চল্লিশ বছর আগে তুমি কিছুই ছিলে না। সত্তর বছরের পৌঢ় বৃদ্ধ, সত্তর বছর আগে তুমি কিছুই ছিলে না। একবারও কি চিন্তা করো রব কেন তোমাকে সত্তর বছর পরে সৃষ্টি করেছেন? একবারও কি চিন্তা করো তোমাকে নাই থেকে একটা গুরুত্বপূর্ণ অস্তিত্ব কেন আল্লাহ দিয়েছেন? একবারও কি তোমার মাথায় এই কল্পনা আসে না আমি তো এক সময় কিছুই ছিলাম না, রব কেন আমাকে এই পৃথিবীতে সৃষ্টি করেছে? একবার কি তোমার মাথায় এই চিন্তা আসে না ও রব আপনি কেন আমাকে সৃষ্টি করেছেন? আমাকে তো আপনি নষ্ট করে দিতে পারতেন, আমাকে তো আপনি সৃষ্টি নাও করতে পারতেন, আমাকে তো আপনি সৃষ্টির প্রসেসের মধ্যে পদ্ধতির মধ্যে আমি মৃত্যুবরণ করতে পারতাম। এরা তোমার তো এক সময় বলার মতো কোনো পরিচয় ছিল না। তোমার বাবা মা তো থাক, তুমি তো থাক, তোমার বাবা মা তোমাকে তোমার পরিচয় জানতো না জন্ম হওয়ার আগে, ভূমিষ্ঠ হওয়ার আগে। তাহলে তুমি কিসের এত অহংকার করো, গর্ব করো, দাম্ভিকতা করো? জমিনে আল্লাহর দ্বীনকে নিভিয়ে দেওয়ার জন্য চেষ্টা করো, সাধনা করো। সমাজে আল্লাহর দ্বীনের বিরুদ্ধে দাঁড়াও, দ্বীন প্রতিষ্ঠার বিরুদ্ধে দাঁড়াও, দ্বীন প্রতিষ্ঠা যারা লিপ্ত তাদেরকে শহীদ করো, দ্বীন প্রতিষ্ঠা যারা করতে চায় তাদের বিরুদ্ধে দাঁড়াও, কোরআনের কথা যারা বলতে চায় তাদের কথা বন্ধ করে দিতে চাও, কোরআনের আওয়াজ যারা বুলন্দিত করতে চায় কোরআনের আওয়াজকে তুমি নস্যাৎ করে দিতে চাও, কেন চাও? ও যুবক, ও বান্দা, তুমি তো একসময় কিছুই ছিলে না। প্রিয় ভাইরা, ভাইরা, তাহলে আমরা কোথায় ছিলাম?